আসসালামু আলাইকুম সবাইকে। রোমানিয়াতে ফুড ডেলিভারিতে ইনকাম কেমন সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। অনেকেই ফেসবুক, ইউটিউবে নানান ধরনের ব্লগ দেখেন অথবা সেখান থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করেন। এখন অনেকেই বলে যে সপ্তাহে 500 থেকে 700 লি ইনকাম, অনেকে বলে শীতের সময় 350 থেকে 400 লি ইনকাম। আসলে আদৌ কি এত ইনকাম হয় কিনা রোমানিয়াতে এই ফুড ডেলিভারিতে, সেটা নিয়ে আমি আজকে বিস্তর আলোচনা করব। প্রথমত আপনাদের বলি যে আপনি যদি রোমানিয়াতে সরাসরি কোনো কোম্পানিতে আসেন, তাহলে সেই কোম্পানিগুলো আপনার থাকা, খাবার এবং অন্যান্য যে ট্যাক্সগুলো রয়েছে সেগুলো তারা সরাসরি বহন করে, যার ফলে আপনার আলাদা কোনো খরচ লাগে না। কিন্তু আপনি যদি রোমানিয়াতে ফুড ডেলিভারির কাজে আসেন, তাহলে আপনার ইনকাম আসলেই সপ্তাহে 400 থেকে 500 লি হতে পারে, কিন্তু এখানে আপনার থাকার খরচ, খাবারের খরচ, পাশাপাশি আপনার যে আনুষঙ্গিক যত খরচ আছে সব এটার ভিতর ইনক্লুডেড। এখন অনেকেই বলতে পারেন যে তাহলে কি অন্যান্য ফেসবুকের বা ইউটিউবের যারা যারা বলছে সেগুলো কি মিথ্যা বলছে? না, তারা মিথ্যা বলছে না, তবে তারা যেই আপনার আনুষঙ্গিক খরচটা আছে সেটা আপনার কাছে প্রকাশ করছে না। শুধু তারা ইনকামটাই বলছে, কিন্তু তাদের যে খরচটা আছে সেই খরচটা আপনার কাছে প্রকাশ করতেছে না। তাহলে এখন আপনার জানার ইচ্ছা হতে পারে রোমানিয়াতে কেমন ইনকাম হতে পারে। আপনি যদি সপ্তাহে 5 দিন 8 ঘন্টা কাজ করেন, তাহলে স্বভাবত 3 থেকে 3,500 লেই ইনকাম থাকতে পারে। আর যদি আপনি আরও বাড়িয়ে কাজ করেন তাহলে 4 থেকে 4,500 লেই। এখন প্রশ্ন থাকতে পারে, তাহলে ফুড ডেলিভারি যে জবগুলো নিয়ে আসে সেগুলো কি ডিরেক্ট কোম্পানি না? বেশিরভাগ কোম্পানি সাপ্লাই কোম্পানি, তারা আপনাদেরকে হায়ার করে আনবে এখানে। আনার পরে আপনি এখানে কাজ করবেন, কাজ করার পর আপনার যে একটি পার্সেন্টেজ আছে সেখান থেকে তারাও এটি নিয়ে যায়। ফুড ডেলিভারি জবের ক্ষেত্রে সেটা বেশিরভাগই হয়ে থাকে। আপনারা জানেন যে যদি মোটরসাইকেল ইউজ করে আপনি ডেলিভারির কাজ করতে যান, তাহলে এখানে আপনার লাইসেন্স প্রয়োজন হয়। সুতরাং বাংলাদেশি স্টুডেন্ট হোক আর ওয়ার্কার হোক, যারাই এখানে আসে না কেন, তারা সাইকেল অথবা স্কুটি ব্যবহার করে। এখন তারা এটি কিভাবে ব্যবহার করে? অনেকের যাদের সামর্থ্য আছে তারা নিজেরা কিনে নেয়। যদি তারা না কিনতে পারে তাহলে তারা রেন্ট নেয়, অর্থাৎ ভাড়া নেয়। এই যে ভাড়া বা রেন্টের যে খরচ, এটাও নিজের পকেট থেকেই যায়। আপনি যে ইনকাম করবেন সেখান থেকেই দিতে হবে, আপনার কোম্পানি কখনই আপনাকে প্রদান করবে না। সুতরাং কারা কারা এই ফুড ডেলিভারির কাজে আসবেন? ফুড ডেলিভারির কাজে তারাই আসবেন যারা আপনারা গুগল ম্যাপ সম্পর্কে ভালো জানেন, আপনি কাজ করার মন মানসিকতা আছে, সেই মন মানসিকতা নিয়ে আসতে হবে। কারণ আপনার যে আনুষঙ্গিক খরচ সেটা সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে। ধন্যবাদ সবাইকে।